বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে mini kitchen এ কি রান্না করব বলো তো? আজকে mini kitchen এ রান্না করব রূপচাঁদা মাছ। আগের দিন তোমাদের দেখালাম না, দাদা পুকুরেতে একটা বড় রূপচাঁদা মাছ ধরেছে, সেখান দিয়ে আমি এক পিস রেখে দিয়েছিলাম, ওটাই আজকে রান্না করব। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে উনুনের জালটা ভালোভাবে ধরিয়ে উনুনের পরে বসিয়ে দিয়েছি কড়াই। এবার কড়াইটা কিছুক্ষণ ভালোভাবে গরম করে নেব। কিছুক্ষণ পর কড়াইটা গরম হয়ে গেলে তার ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা সরষে তেল। এবার তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। দেখো মাছ ভাজার সময় তেলটা একটু বেশি করে গরম করে নিতে হয়, তাহলে মাছটা কড়াইতে লেগে যায় না। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে মাছটা ভেঙে যাওয়ার ভয় খুবই কম থাকে। এবার মাছের গায়ে দিয়ে দেবো পরিমাণ মতন কিছুটা হলুদ আর পরিমাণ মতো কিছুটা লবণ। মাছের গায়ে হলুদ লবণটা খুব ভালো করে মাখিয়ে দিতে। এবার সঙ্গে দিয়েছি কিছুটা লঙ্কার গুঁড়ো। মাছের গায়ে হলুদ লবণ খুব ভালো করে মাখিয়ে মাছটা ওইভাবেই কিছুক্ষণ রেখে দেবো। অনেকেই রূপচাঁদা মাছ খেতে পছন্দ করে না, আমার কাছে বেশ ভালোই লাগে। আর এটা তো নিজেদের পুকুরে অনেকটাই বড় মাছ, এটা খেতে আরও বেশি টেস্টি হবে। এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। কড়াইয়ের তেলের ভেতরে দিয়ে দিলাম মাছটা। এবার মাছটা কিছুক্ষণ সময় নিয়ে এক পাশ ভালোভাবে ভেজে নিতে হবে। তোমরা বাড়িতে কে কীভাবে রূপচাঁদা মাছ রান্না করে খাও অবশ্যই জানিও আমায় কমেন্ট করে। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছটা এক পাশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। মাছটা আর এক পাশ ভাজার জন্য মাছটা আমি সুন্দর করে উল্টে দিলাম। এখন মাছটা উল্টে দেওয়া হয়ে গেছে। এখন মাছটা কিছুক্ষণ আর এক পাশও লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা তোমরা যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিও একটা লাইক করে দেওয়ার পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। জানো তো আজকে সারা দিনটা না মেঘলা করেছিল, কিন্তু বৃষ্টি হয়নি। আর আমি যেই ছাদে রান্না করতে গেছি সেই সূর্য মামা এসে বলছে আমি চলে এসেছি। পুরো রোদটা আমার মুখে এসে পড়েছে। এইদিকে দেখো আমার মাছটা কিন্তু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি মাছটা সুন্দর করে বাটিতে তুলে নিলাম। মাছটা তুলে নেওয়া হয়ে যাওয়ার পর কড়াইয়ে ওই তেলের ভেতরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জিরে। সোমবারের জন্য আমার জিরেটা কিছুক্ষণ ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিলাম কিছুটা পরিমাণে আদা বাটা। আদা বাটা দেওয়া হয়ে যাওয়ার পর আদা বাটাটা কিছুক্ষণ নাড়াচাড়া করে তার ভেতরে তেলের পরে দিয়ে দিলাম কুচি করে নেওয়া পেঁয়াজ কুচি। তেলের পরে পেঁয়াজ কুচি দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম পেঁয়াজগুলো। এখন সব মশলাগুলো কিছুক্ষণ একটু ভালো করে ভেজে নিতে হবে। মশলাগুলো ভালো করে কষানোর জন্য দিয়ে দিলাম পরিমাণ মতন কিছুটা হলুদ গুঁড়ো, তার সঙ্গেই দিয়ে দেবো পরিমাণ মতন কিছুটা লবণ। লবণ দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জিরে গুঁড়ো। সব গুঁড়ো মশলা দেওয়া হয়ে যাওয়ার পর মশলাগুলো কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেবো। এবার রূপচাঁদা মাছ অনেকভাবেই রান্না করা যায়। আজকে ভাবলাম তাই একটু মশলা দিয়েই রান্না করি, এমনি দু তিন দিন মশলা ছাড়াই রান্না করছি আমি mini kitchen এ। মশলাটা ভালো করে কষানোর জন্য মশলার ভেতরে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে কিছুটা জল। এবার মশলাটা ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
রান্নার মশলা তুমি যত ভালো করে কষাবে ততই কিন্তু রান্নাটা খেতে বেশি ভালো হয়, সেটা যে কোনো রান্নায়। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দেখো মশলাতে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে মানে মশলা কষানো কমপ্লিট। এবার আমি মশলার ভেতরে দিয়ে দিলাম ভেজে রাখা মাছটা। মাছটা মশলার ভেতরে দেওয়া হয়ে যাবে। মাছটা একটু মশলার সাথে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিলাম। মশলার সাথে যদি মাছটা কিছুক্ষণ ভালো করে কষানো যায় তা মাছের ভেতরে সব মশলাগুলো ভালোভাবে ঢুকে যাবে, খেতে আরও বেশি টেস্টি লাগবে। মিনি কিচেনটা ভাবছি একটু নতুন রকম করবো, একটু নতুনভাবে সাজাবো। বলো তো মিনি কিচেনটা কী নতুন করা যায়, কী কী পাল্টানো যায়? ভাবছি দেয়ালটা পাল্টাবো। মিনি কিচেনের পাশে যে দেয়ালটা, এই দেওয়ালটা একটু পাল্টানোর দরকার। যে দেওয়ালটা, এই দেওয়ালটা ভীষণ পরিমাণে ছ্যাতলা পড়ে গেছে, এর জন্য একদমই ভালো লাগে না। ভাবছি একটু রং করবো, কী রং করলে ভালো লাগবে বলো তো সবাই আমার একটু। মাছের ভেতরে দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল। মাছটা মশলার সাথে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঝোলটা কিছুক্ষণ ভালোভাবে ফোটার জন্য হতে দিতে হবে। আজকে মাছের ঝোলটা না পুরো কষা কষা করবো, এর জন্য মাছে আমি বেশি ঝোল দিইনি, আর যে ঝোলটা দিয়েছি এটাও অনেকটা কমিয়ে নিতে হবে। এখন আমার কাজ হচ্ছে মাঝে মাঝে শুধু খুন্তি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দেওয়া তরকারিটা। ঠিক আছে, তরকারির কালারটা এসছে কত সুন্দর, কার কার দেখে খেতে ইচ্ছা করছে সত্যি কথা বলে যাবে কিন্তু। এখন দেখো তরকারির ঝোল কিন্তু অনেকটাই কমে গেছে। তরকারিতে এইটুকু ঝোল রাখবো, তাই তরকারির উপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়া হয়ে যাওয়ার পর তরকারিটা খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। ধনে পাতা কুচি দেওয়া হয়ে যাওয়ার তরকারিটা আর কিছুক্ষণ হতে দেবো। বিলাতি ধনে পাতা দিয়েছি তো একটু সময় লাগে তার জন্য, কারণ বিলাতি ধনে পাতাগুলো না একটু শক্ত শক্ত হয়, এর জন্য কিছুক্ষণ রেখে তাই নামাবো। তার উপর দিয়ে দিয়ে দিয়েছি মাছের ঝোলে গরম মশলাগুলো কিছুটা পরিমাণে। গরম মশলাগুলো দেওয়া হয়ে যাবার তরকারিটা নাড়াচাড়া করে দিয়েছি। এখন আমার রূপচাঁদা মাছের কষা রান্না করা কমপ্লিট। এবার সুন্দর করে বাটিতে ঢেলে নেব। রূপচাঁদা মাছের ঝোল ঝাল তোমরা যেটাই বলো আমার রান্না করা কমপ্লিট। এবার আমি ভাত খাবো, আমার ভীষণ পরিমাণে খিদে পেয়েছে, দুপুরে খাবারটা এখনও খাওয়া হয়নি। তোমরা কে কে ভাত খাবে চলে আসো। আমি কিন্তু মিনি কিচেনে ভাতও রান্না করে নিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। তো প্রথমেই থালে সুন্দর করে বেড়ে নিলাম ভাত, আর তার সঙ্গে নিয়ে নেবো মাছের ঝোলটা। তোমরাও চলে আসতে পারো, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো ছোট্ট পিকনিক মিনি কিচেনে। বেশ ভালোই লাগে, কিছুটা ছোটোবেলার মতন। ছোটোবেলায় তো ফিরে যেতে সবাই চাই আমরা। তোমরা আমার মিনি কিচেনে আর কি কি রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি তোমাদের পছন্দ মতো রান্নার ভিডিও করে দেখাবো। আর আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাতে ভুলবে না। রূপচাঁদা মাছের ঝালটা কিন্তু খেতে হয়েছিল খুবই টেস্টি। আমি এদিকে খেতে থাকি, তোমরা কেউ লোভ দেবে না কিন্তু। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করতে একদম ভুলবে না কিন্তু। আজকে তাহলে আমি আসি, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ সবাই সুস্থ থাকো।